প্রিয় আমার ইউটিউবের ভাই ও বোনেরা, আজকে হোয়াটসঅ্যাপটা খুলতেই পারলাম না। মানে মোবাইলে অনলাইনে আসলেই খালি হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপ বা ইটালির বিভিন্ন যারা ব্লগ করে আর বাংলাদেশ থেকেও যারা ব্লগ করে তারা বলতেছে যে সমানে স্পন্সর এগ্রিকালচার সমানে কাগজ দিতেছে। তো চিন্তা করলাম যে আজকে বিকালবেলাটা যেহেতু আমি ফ্রি থাকি তাহলে একটু কথা বলি, ভাই ব্রাদারদের প্রশ্নের উত্তর দেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? বিগ ফ্যান ফরিদপুর থেকে। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং আপনাদের দোয়া ভালোবাসা। আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম। ভাই ফজ্জা শহরের খবর কি? ভাই আমি ফজ্জা শহরের এগ্রিকালচারের কথা বলছিলাম, এগ্রিকালচারই জানি, কিন্তু স্পন্সরের কোনো খবর জানি না ভাই। আপনি এখন কি জিজ্ঞেস করতেছেন? আর খবর খুবই খারাপ, মানে 9টা 0 সেকেন্ড থেকে 9টা 10 মিনিটের কাগজ খুব কম উঠতেছে। কাগজে উঠতেছে 9টা 20 থেকে 9টা 30। এই নজির তো কখনো দেখি নাই ভাই। কারণ 9টা 0 সেকেন্ডের লেগে আমরা তো মানে যারা কোটার ভিতরে আছে তারা তো আশা করে বসে আছে। এখন কাগজ উঠতেছে যাইয়া 9টা 20 মিনিট থেকে 9টা 30 মিনিট। এটা আজব কারবার। তবে অপেক্ষা করেন, এই নুলস্তা যারা পাবেন 9টা 20 থেকে 30, তারা অবশ্যই একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন 10-15 দিন। কারণ আবার কমিউনিকেশন আসে। কমিউনিকেশন বলতে যে স্পিড আইডিতে এই নুলস্তা আসে, কারণ হ্যাঁ, এই নুলস্তা তুলতে পেফুত্তরা যাইতে হয় না, পেফুত্তরা থেকে পাঠায় দেয়। বনসেরা নেন, দুইটা কুকুর নিয়ে যাইতেছে, আমার খুব পরিচিত। চা তো 9টা 20 থেকে 9টা 30 যারা কাগজ পাবেন তাদের একটু ধৈর্য ধরবেন। আর আপনারা তো মনে করেন ধৈর্য ছাড়া হয়ে যান, পাইছেন কাগজ তাড়াতাড়ি টাকা লেনদেন করবেন না ভাই, লেনদেন করেন না। যারা কাগজ পাইছেন কি করতে হইব পরবর্তী, আমি আমার ব্লগে তো বলি, তারপর যদি জানার দরকার থাকে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন ভাই। আমি চেষ্টা করি ভাই উপকার করার, কারোর ক্ষতি হোক এটা চাই না। উজ্জ্বল ভাই, ফসিনন শহরের কোনো আপডেট আছে? ডোমেস্টিক না, ডোমেস্টিক কোনো স্পন্সরে কোনো আপডেট নাই, ডোমেস্টিক কোনো। তবে ফসিনন থেকে কাগজ এই সপ্তাহে পাবেন ইনশাল্লাহ, ভালো খবর পাইবেন। আলহামদুলিল্লাহ ভাই, কলিজার ভাই কইলে ভাই ভয় করে ভাই, অনেকে এটা নিয়ে ট্রোল করে, তো এখন আর বলি না। মানুষে মানে রেসপেক্ট করি, মানে আমি কলিজার ভাই বললে তো মানুষের আমি সম্মান করি, সেই সম্মানের জায়গাটা আমি তো সম্মান নিজে নিতেছি না যে আমারে মানবতার ঠেলা গাড়ি কও, আমারে সাদা মনের মানুষ কও, আমি এগুলা ক্যারেক্টার যাইতে চাই না, জীবনেও না এই ক্যারেক্টার, কারণ আমি সাদা মনের মানুষ না তো। আমার ভিতরে লোভ আছে, আমার ভিতরেও টাকা ইনকাম করা থেকে শুরু করে সব কিছুই চাহিদা আছে। সাদা মনের মানুষ কারা? যারা একবারে জীবনে কোনো কিছুই চাহিদা নাই, নিজের যা আছে সব মানুষের বিলায় দেয় এবং বিলাই দিয়ে মানুষে যে যে মানে কাজে পারদর্শী সে সেইটা মানুষের ই করে, উপকার করে। এইরা হলো সাদা মনের মানুষ। মানবতার ফেরিওয়ালা কি জানেন? মানুষের মানে মানবতা কারে বলে তার কাছ থেকে শিখতে হইব। তার নামে দুর্নীতি দূরের কথা, তার নামে খারাপ অপবাদ তো দূরের কথা, তারে মানুষ কখনো প্রশ্নই করতে পারবো না, প্রশ্নই করতে পারবো না। তাহলে তো আমাদের প্রধানমন্ত্রী তারাই কইতো মানবতার ফেরিওয়ালা, আমার বিরোধী দলের নেত্রী তারাই কইতো প্রধান মানবতার ফেরিওয়ালা, তারপরে রাষ্ট্রপ্রধান ছিল এরশাদ সাহেব, তারাও কইতো মানবতা। তারা তো অনেক কিছু করে গেছে, জীবন দিয়ে গেছে বাংলাদেশের লিগে, স্বাধীনতা যুদ্ধ করে গেছে। একও কয় না, বলে এমন মানুষ, তার চেয়েও অনেক অনেক উপরের মানুষ। মানবতার ফেরিওয়ালা বলতে অনেক উপরের মানুষ। <laughs> আমাকে মতো 2 টাকার পাবলিকের কোনো দাম নাই। তাক ওই কথা বাদ। তো মানুষের রেসপেক্ট করি, কলিজার ভাই বলতে মনে অনেক আপন ভাই। ভাই নাপোলির কি খবর? নাপোলিতে কাগজ উঠছে, আপনারা মনে হয় আজকে আমার একটা ইটালি থাকে এক ভাই, যে যখন ই করছে নুলস্তা, এই কি বলে আবেদনে ড্রপ করব, ড্রপ করার পর আমার কাগজও পাঠাইছে, তার ম্যাক্সিমাম আমিও চেক করে দিছি রিসিভতা। তো এই লোক আমার আজকে পাঠাইছে যে ভাই আমার কাগজ উঠছে। তো আমি দোয়া করি যে ভাই যাতে বাংলাদেশিদের কাগজ বেশি উঠুক, আমি দোয়া করি বাংলাদেশি ইটালিতে বেশি আসুক, কারো রিজিক কেউ মাইরা খাইতে পারবো না, আর আমার রিজিকেরটা কেউ নিতেও পারবো না। উজ্জ্বল ভাই আপনার ভিডিও ভালো লাগে, আলহামদুলিল্লাহ ভাই, এইটাই হলো বড় কথা। ভালো লাগতে পারলেই সেইটার মধ্যে আমি চেষ্টা করি সব কিছুই অরিজিনাল তথ্য পাই না ভাই। আমি আমার চেয়েও অনেক ভালো অনেকেই আছে, আমি কখনো মনে করি না যে আমি অনেক ভালো খবর দিই, চেষ্টা করি, সবসময় চেষ্টা করি। ভাই সিসিলিয়ার আপডেট দেন ভাই, সিসিলিয়ার কই থেকে জমা দিছেন? সিসিলিয়া তো মনে হয় 4টা না 5টা পেফুত্তুরা, এর মধ্যে আছে পাদোবা মনে হয় খুব সম্ভবত, তারপরে আছে সিরাকুসা, তারপরে আছে আর মনে পড়তেছে না ভাই, অনেকগুলো আছে পেফুত্তুরা। কোনটার বলিনিয়া শহরের খবর কি, কোনটার খবর চান, এগ্রিকালচার না স্পন্সর বলতে হইব।
বাড়ি শহরের খবর কি? এগ্রিকালচারের খবর পাইছি ভাই, 2024 সালে এগ্রিকালচার কাগজ উঠছে বাড়ি শহর থেকে। চোখটা ডিস্টার্ব করতেছে, চোখে জ্বলতাছে কেন জানি। আমার চোখ পরীক্ষা করতে হইব। চোখে এই 1.5 আমার মানে দিয়া কাজ হয় না, প্লাস 1.5 লেখা এখন স্পষ্ট বুঝি না। ভেরোনার কি খবর ভাই? ভেরোনা আজকে আমি ব্লগে বলছিলাম এগ্রিকালচার কাগজ উঠছে ভেরোনা থেকে, না মানে স্পন্সরও মনে উঠছে ভেরোনা থেকে, স্পন্সরও উঠছে ভেরোনা থেকে। পুরো ভেনিস না, না ভেনিজিয়া, দুইটা কিন্তু আলাদা। ভেনিজিয়া থেকেই মনে উঠছে খুব সম্ভবত। আমার কাছে আমার ইয়ের ভিতর হোয়াটসঅ্যাপে আছে, কই থেকে কই থেকে উঠছে ভাই। রোমে 2024 সালের 9টা 54 মিনিটে স্পন্সর বাইর হওয়ার চান্স আছে কি? চান্স আছে ভাই, চান্স আছে। চান্স আছে কেমনে বলি? এইবার অনেক কন্ট্রোল করতেছে, যেগুলা প্রথম জমা দিছে সেগুলা কন্ট্রোল করতেছে এবং প্রচুর কন্ট্রোল করতেছে। এই কন্ট্রোলের কারণেই যারা পরে জমা দিছে তাদের ভাগ্য খুলে গেছে। তো এগ্রিকালচার যেমন 9টা 20 থেকে 9টা 30, নুলস্তা কয় পৃষ্ঠা হয়? 3 পৃষ্ঠার পিডিএফ হয়। কিন্তু নুলস্তায় কত কেবির হয় এইটার নিয়ে গবেষণা না কইরা নুলস্তা আপনি জমা দিয়ে ভিসা পাওয়ার আগ পর্যন্ত টাকা লেনদেন করেন না। কারণ হলো কি, গেল এক মাস আগে বা 30,000 কাগজ জমা পড়ছে, মানে আবেদন জমা পড়ছে, তার মধ্যে 22,000ই হলো জাল। এম্বাসি খুঁজা পায় নাই যে এই 22,000-এর নুলস্তা অরিজিনালের যে একটা ই থাকে, তার নাম্বার থাকে, সেই নাম্বার দিয়ে ইটালি থেকে প্রকাশ হইলেই না সেটা অরিজিনাল বলবো। তো প্রতারিত হইেন না, কারণ হলো 30,000-এর থেকে যদি 22,000ই খারাপ পায় তাহলে মনে করেন যে 75% কাগজ জাল যাইতাছে, 75% কাগজ জাল যাইতাছে। তো না বুঝা না শুই না অবশ্যই একটা ডিট করবেন। ডিটটা এরকম হয় যে আপনারে দিতেছে সেও যেন না ঠকে, আপনিও যেন না ঠকেন। তার একটা দলিল লিখবেন, দলিলের ভিতরে আপনি একটা আপনার যে কি বলে বর্তমান যে ই আছে, ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে, যদি অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্ট কইরা সেই যে চেক দিব সেই চেকের আপনি চেক দিবেন। চেক দিয়া চেকে যেন টাকা থাকে, ব্যাংকে যেন অ্যাকাউন্টে টাকা থাকে, নাহলে চেকের মামলা কিন্তু খুবই খারাপ। আপনি দলিলের ভিতরে লিখে দিবেন যে এমুক চেক নাম্বার, সেইখানে আমার যদি ভিসা হয় আমি এত টাকা প্রদান করতে বাধ্য থাকুম, মানে তার সাথে যদি 10 টাকা হয়, যদি 12 টাকা হয়, যদি 14 টাকা হয়, যদি 15 টাকা হয়, যেভাবে যে, কারণ সবার তো আর এক না, আমি কারে কি বলবো।
আপনি এই করবেন, সেইভাবে তার লগে ডিট করবেন। এবং ডিট করার পরে আপনি টাকা দিতে অবশ্যই বাধ্য থাকবেন। কারণ হলো কি, আপনি যদি টাকা না দেন, সেই ক্ষেত্রে দেখা যাবো সে আইনের ই নিব, সেখানে সাক্ষী দেওয়া থাকবো যে ধরেন আপনি ইটালি ভিসা পাইয়া চলে আইলেন, আপনি টাকা দিলেন না, সেক্ষেত্রে সে কারে ধরবো? সেই ইয়ের ভিতরে সাক্ষী থাকবো হয়তো বা আপনার বাবা, আর নাইলে আপনার যে গার্জিয়ান ভাই, বড় ভাই। কারণ হলো কি, আপনার ভিতরেও অনেকেই আছে ভাই, যে যারা ভাই চিন্তা করে ভাই ভিসাটা পাইলে তারপরে আমি বাংলাদেশ পার হয়ে পারলে আমি বাইচা গেলাম। কারণ আর যে দিতেছে সে যে কত কষ্ট কইরা এখন নুলস্তা উঠায়, এইটা আমরা বুঝি, আমরা খুব ভালো করে বুঝি। হ্যাঁ, খারাপ মানুষের কারণেই আজকে ভালো মানুষগুলা, যেমন আমি আসার সময় ইটালিতে যে সময় আইছি, তখন আমার যে রিসিভো তারা দিছিল আবেদন কইরা, সেইটা তখন আমরা জীবনে কল্পনাও করি নাই যে এগুলা জাল হয়। তখন নুলস্তা যে জাল হয় সেইটাও কল্পনা করি নাই, কারণ তখন নুলস্তা জাল বলতে কি এইটাই জানতাম না। কারণ হলো দেখলাম আমরা 40-45 জন যাইয়া ভিএফএস গ্লোবালে দাঁড়াইলাম, প্রত্যেকেই জমা দিলাম, প্রত্যেকের নুলস্তা বললো যে তোমরা ওয়েট করো, আমরা বিকালবেলা ডাকুম। এই 2-3 ঘন্টা 4 ঘন্টা আমরা ওয়েট করলাম। তারপরে একটা ফর্ম দিছে, সেটা তো সকালে ফিল আপ করছি, ছবি তুললাম, সব কিছুই করলাম। তারপরে একটা ইন্স্যুরেন্স করতে হয়, সেটাও করলাম। এখন মনে হয় ইন্স্যুরেন্স করতে হয় না, কিন্তু আমার সময় ইন্স্যুরেন্স করতে হইছে। তো সব মিলা যাই হোক, টাকা টোকা দিয়া সব কিছু কইরা পরে বিকালবেলা ক্যাশে টাকা জমা নিল যে এই নুলস্তার জন্য টাকা জমা দেন। তো আমার নুলস্তায় ভুল ছিল, ভুল বলতে শহরের জায়গায় আইছে বাংলাদেশ, ঢাকার জায়গায় বাংলাদেশ, দাতা দিন আসি তার জায়গায় আইছে বাংলাদেশ, আর লোগোদিন আসি তার জায়গায় আইছে ঢাকা, মানে উল্টাপাল্টা আইছে। তো এইভাবে ভুলের কারণে নুলস্তা আমারে বিকালবেলা ফিরাই দিয়া আমারে বলল যে তুমি ইটালি থেকে এটা ঠিক করে নিয়ে আসো, নুলস্তার মেয়াদ কখনোই যাবে না, আর এই নুলস্তা কখনো বাদ হবে না। আমার খালি এতটুকু বলে দিল যে 2 বছর পরেও যদি আসো তারপরে তোমার ভিসা হবে, কিন্তু নুলস্তায় তুমি ঠিক করে নিয়ে আসো, নুলস্তায় যে সব ভুল আছে। তো আমি যার মাধ্যমে উঠাইছি সে আমারে অনেক ঘুরাইছে, প্রায় 10-11 মাস। কারণ হলো আমি তো টাকা তার আগেই দিয়ে দিছি। যেদিন আমি নুলস্তা হাতে পামু ওই দিন সে ফোন দিয়ে গেলো, 1 টাকা বাকি থাকতে আমি এই নুলস্তা জমা দিতে দিব না। নুলস্তা আবার এমন মানুষের হাতে গেছে, সেই মানুষ আমার খালি একটা এক ঝলক দেখাইছে যে এই যে তোমার ভিসা, তখন দিয়া দিলাম সব টাকা ক্লিয়ার কইরা। এখন যখন ঘুরাই দিল, তখন তার কাছে যেয়ে কইলাম, তখন তো এলাকার মানুষ, যে আমার তো এরকম এরকম ভুল হইছে, কয় কি এটা সংশোধন করে দিব। তো সংশোধন কইরা দিতে দিতে 11 মাস। তো তাই বলি, আপনারাও কিছু মানুষ আছেন ভাই, চান্স খুঁজেন, একবারে ভালো তুলসী পাতা সবাই না, আবার সবাই খারাপ তাও না। মামু, স্পিড আইডি কি কাগজের, কি লেখছে স্পিড, মামু স্পিড আইডি কি কাগজের অবস্থান জানা যায়? হ্যাঁ, 100 বার জানা যায়। এখন কি অবস্থায় আছে এটা মোটামুটি জানা যায়। আবার অনেক কোটার ভিতরে আছে, কোটার বাইরে আছে, এরকম লেখা আসে। অনেক অনেক আসে, ধরেন কাজ চলতেছে, তারপরে আবার অনেক সময় দেখা যায় স্টেপ মাইসি লেখা আসে, তখনই বুঝতে হইব যে হ্যাঁ আমার নুলস্তা আইসা পড়ছে। আবার অনেক সময় দেখা যায় এই নুলস্তার একটা ছবি দেওয়া থাকে পাশে, বা একটা ঘরে দেওয়া থাকে, কিন্তু উপরে লেখা থাকে যে রেভোকারে করছে, সেইটা কেন করছে, নিচে ই থাকে, নোটিফিকেশন থাকে কেন করছে, সবগুলা ডকুমেন্ট যা আছে জমা দেওয়ার সেগুলো আবার আলেগারে করতে বলে, সব জমা দিলেই তারপরে নুলস্তারে আবার অরিজিনাল করে দিব বলা থাকে। তো এরকম থাকে। তো স্পিড আইডি দিয়ে সব জানা যায়, আর মালিকের প্যাকের মাধ্যমে আসে তো সবকিছু। ভাই মিলানো এগ্রিকালচার 9টা 2 মিনিট জমা আশা করা যায় কিনা? ভাই এখন মিলানোর খবরটা আসলে ভালো করে জানি না, কারণ হলো মিলানো থেকে ধরেন রোম শহর, মিলানো, তারপরে ফিরেন্স, বড় বড় শহর, এগুলা সবসময় দেরি করে কাগজ দেয়, আগে দেয় না। কিন্তু ছোট ছোট শহরগুলো আগে দিয়ে দেয়, যেমন লাতিনা আগে বাইরে গেছে, এখান থেকে বাইরানোর কথা। আবার বলে স্পন্সরও বাইরে গেছে। ভেনিস শহরের কি অবস্থা? ভেনেজিয়া থেকে স্পন্সর উঠছে, কিন্তু ভেনিস থেকে এগ্রিকালচারের কথা শুনছি ভাই। ভাই রাগুসার কি খবর? রাগুসা হইলো সিসিলিয়া। হ্যাঁ, রাগুসা থেকে এগ্রিকালচার কাগজ আমি শুনছি ভাই বাইরেছে, তবে সংখ্যায় খুবই কম, সংখ্যায় খুবই কম। এই যে বাইরেতেছে কাগজ, সংখ্যায় কিন্তু কম। একটা বাইরে হইলে বাংলাদেশি মানুষ মনে করে যে হাজার বাইর হইছে। বলতানো কাগজ ওঠা শেষ না ভাই, শেষ না। এগ্রিকালচারে 9টা 22 মিনিট আশা করা যায় ইনশাল্লাহ। আশা করবেন না কেন? এখন তো 9টা 20 থেকে 30-এর খেলা চলতেছে, আশা করবেনই তো, আপনারাই তো আশা করবেন। 9টা 20-এর পরে জমা আছে, কারণ একসময় তো মনে করছিলাম যে 9টা 5 মিনিটের পরে কোনো কাগজই পাইবো না, মানে এরকম একটা মানুষের ভাবসাব ছিল, আসলে তো তা না।
ভিতারবো শহর থেকে এগ্রিকালচারও উঠছে, স্পন্সরও উঠছে ভাই। ভিতারবো থেকে এগ্রিকালচার স্পন্সর দুইটাই উঠছে এবং সব বছর সবার আগে উঠে মোটামুটি। ভাই আপনি কি নুলস্তা দেখে? না ভাই, আমি বলতে পারব না, বলতে পারব না। আগে আমার একজন কমার্শিয়ালিস্তা ছিল, এ বলতে পারতো, কিন্তু এখন তো সে আমার কাজ কইরা দেয় না। আর হ্যাঁ, টাকা ছাড়া কাম করে না। খুব কঠিন মানুষ। তার কাছে হইলো মানে মানবতা বলতে কিছু নাই, তার কাছে হলো টাকাটাই মানবতা। তুমি আমারে দিয়ে কাজ করাইবা কোনো কিছু, সামান্য একটা উপদেশ নিবা, টাকা দিতে হইব। কঠিন মাল, কঠিন কঠিন। পৃথিবীতে যে কত কঠিন মানুষ আছে এটা তো আসলে জানেন না। আমি আজকে একটা শর্ট ভিডিও দিছি ইউটিউবে যে ইটালি আসলে প্রথমে যখন বাসা বা যে বাসায় উঠবেন ওই বাসার মালিকই আপনারে শিখাইব বাসায় এইভাবে টয়লেট করা যাবে না, টয়লেট করার পরে ফ্লাশ করতে হবে, ফ্লাশ করার পরে ময়লা থাকলে সেটা ধুইতে হবে, যেখানে সেখানে স্যাপ ফালা যাবে না, সপ্তাহে একদিন রামতে হইব, বা বাবুর্চি থাকলে বাবুর্চির বিল দিতে হইব, টাইম টু টাইম ভাড়া দিতে হইব, বেশি লাইট জ্বালানো যাবে না। তারপরে আরও আছে, শব্দ করে হাঁটা যাবে না, পাকঘরে রাতে ডিম ভাজা যাবে না, রাত 8টার পরে ডিম ভাজা যাবে না, তরকারি গরম দেওয়া যাবে না। তারপরে আরো আরো অনেক কিছু আছে। তো এরকমই মানে এক গাদা বাসার মালিক প্রথমে আইলেই ডরাই যাবেন গা। আর যাদের কপাল ভালো, ভাই আছে, বাপ আছে, আত্মীয় স্বজন, কাছের মানুষ অনেক বড় বড়, তাদের যেমন কোনো সমস্যা হয় নাই। আমি যেমন পুরাই মানে আমি আমার রাত 12টার সময় আমি ঘুমাই রইছি, 12:30টার সময়। তখন ওই জায়গায় গভীর ঘুমের ভিতরে মানে এমনভাবে ডাক দিছে, আমি তো মনে হচ্ছে আমার নিয়ে চাকরি হয়েছে। পাকঘরে নিয়ে আমারে বয়ান দিল, আধা ঘন্টা বয়ান শোনার পরে এই কান্দে ঢুকাইলাম আর এই কান্দে বাই করে দিলাম। বললাম যে শেষ হইছে বলা? হ্যাঁ বলা শেষ হইছে। পরে যাই ঘুমাই রইলাম। তো আর ঘুম ঘুম তো গেল গা, হুই না বয়ান তো এক কান্দে শুই না আরেক কান্দে বাই করে দিয়াও বয়ান শেষ হয় নাই। তো যাই হোক, ওই বেকার থাকলে আসার পরে নতুন আইলে অনেকে ফয় ফরমাইশ দেয় যে ভাই যাও আমার সিগারেট নিয়ে হ, নিচে যাও, আর তুমি যাইবা না যাইবো কেরা, ছোট ভাই তোমাকে লেগেই তো দেখুম, চাকরির একটা লোভ দেখাইবো যে দেখতাছি, মানে জীবনেও দেখবো না, আর আশাও নয় যে আইসে নতুন তার একটা চাকরির ব্যবস্থা করে দেই, কিন্তু সুন্দর একটা প্রলোভন দেখাইবো, তোমার লেগা বহুত জায়গায় আমি চাকরির কথা কইছি, হইলেই কপাল খুলে যাব। আপনিও মনে করবেন যে আসলেই তো আমি তো একটা খুব বিপদে আছি, যাই বাইরের সিগারেট আইনা দেই, এইটা করি ওইটা করি, কাপড় ধুইতে দিছে আইনা লন্ড্রিতে আইনা দেই, ওই এইটা করি ওইটা করি, তার খুশি করবার লিগে। মেসের ভিতরে অনেকজন, আবার একজনে দিব আইসো তো মরছ, ইটালি থেকে কবে যে ধইরা তোমারে পাঠাই দিব, কলজার পানি তখন শুকাই যাবো গা। যাও অমুক আবুগাদর কাছে যাও, খুব ভালো, দিয়া দিল, জানে না কিছু না, যাও এজাইলাম মেয়েরা আসো গা, যে কুস্তারের সামনে খাড়িয়ে কাইন্দা দিবে, নাইলে লেটকায় ফিরে যাবে, একটা বুদ্ধি দিয়ে দিল। মানে সব আকাইমা বুদ্ধি পাইবেন হইলো যখন ইয়ে উঠবেন, ব্যাচেলার উঠবেন। এই হলো অবস্থা। অভিজ্ঞতা থেকে কইতাছি, অভিজ্ঞতা। যখন আবার এইটাও বলে দিই, যখন আপনার চাকরি হইব তখন আবার দেখবেন কি মানুষগুলা ঘুরে গেছে। যেমন আমার তো 2 মাস 8 দিন আমার চাকরি আসছিল না। ইটালিতে আসার পরে 2 মাস 8 দিন রাস্তায় রাস্তায় দৌড়াই, ওই ফুটপাতে মাল সাজায় মাল বিক্রি করি। আমি তো আবার প্রথমে একটু হকার টাইপের আছিলাম, মিথ্যা কথা বলবো কি লেগা। 2 মাস 8 দিন আমি একটু হকারি করছি। তো ওই একজনে আইসা গল্প করতো, আমার নিজের বন্ধু, থাক নাম কমু না কি জন কমু না, আমার এলাকার মানুষ সবাই চিনে, যারে দিয়ে আমি আইছি সে খালি আমার নিয়ে যেদিন টাকা পাঠাইবো ওই দিন নিয়ে যাইতো, দেখাইতো যে এই যে টাকা পাঠাইতেছি, দেখ এই মাসে বেতন পাইছি 1800 ইউরো, তারপরে পাঠাইতো 1800 ইউরো, তারপরে যে বেতন পাইতো 2500 ইউরো, দেখাইতো রাইতে আইয়া 50 টাকার নোট এতগুলা, মানে লুপ ধরনের যত ব্যবস্থা আছে। তারপরে যখন আমার চাকরিটা প্রথম হয়ে গেল, ওই দিন বাসায় আসার পরে দেখি সবাই চেঞ্জ হয়ে গেল। কি ব্যাপার উজ্জ্বল ভাই, ট্রিট কবে দিবেন, চাকরি তো হয়ে গেল, হ্যান না তেন না। কিন্তু এই মানুষগুলো একদিন আমার মূলা ঝুলাইছে, বড় বড় চাকরি দিব, হ্যান দিব ত্যান দিব। চাকরির জন্য অনেক মানুষের হাতে পায়েও ধরছি, হাতে পায়েও ধরছি। আল্লাহ তাকেও কই রাখছে যে মানুষের পায়ে ধরছি যে চাকরির লিগে, আর আল্লাহ আমার কই রাখছে। যাক, আল্লাহ আমার অনেক ভালো রাখছে। আর তারে আগে বড় ভাই কয়ে ডাকতাম, আর এখন রাস্তায় দেখা হইলে সে আমারে অনার দিয়া কথা কয়, সম্মান দিয়া কথা কয়। কারণ হ্যাঁ, আমার কাছে টাকার গল্প করলে এখন লাভ নাই তো। হ্যাঁ, আমার কাছে আমি কয় টাকা কামাইছি না কামাইছি সেটা বড় কথা না, বড় কথা হইলো মানুষের দিন চেঞ্জ হয়েছে। তো প্রত্যেকটা মানুষের দিন চেঞ্জ হয়। আর যেটা বলছিলাম, ইটালিতে মাত্র আজকে 3-4টা প্রেফুত্তরা থেকে ঝলক দিছে নুলস্তার, অনেক নুলস্তা উঠে নাই। আপনারা বাংলাদেশ থেকে নিরাশ হইবেন না। আর এগ্রিকালচার মোটামুটি নুলস্তা উঠতেছে, 9টা 20, 9টা 30 অনেক কাগজ উঠতেছে।
তো অনেক কথা বললাম, আপনাদের অনেক সময় নষ্ট করলাম, আজকে বেশি কথা বলবো না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ বা আমার নতুন যে একটা আমি ফেসবুকে আইডি খুলছি, শফিকুল ইসলাম উজ্জ্বল, ওইখানে আপনারা মেসেঞ্জারে ভয়েস মেসেজ দিয়েন বিকাল 5টা থেকে 6টা। দয়া করে, দয়া করে আপনাদের মন মানে অনুরোধ করি, বাংলাদেশ সময় বিকাল 5টা থেকে 6টায় ভয়েস দিবেন, দিলে আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।